ভালোবাসা সুন্দর, কুৎসিত তো মানুষের মন। আমি তো তোমাকে ভালোবাসতে চেয়েছিলাম, তবুও কেন তুমি বারবার অবহেলা করলে? এখনও তোমাকে খুব ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি তোমাকে। তোমার ছবিটা আবার আমার ফোনের গ্যালারিতে রাখতে চাই, নতুন করে আবার তোমাকে ভালোবাসতে চাই। এখনও তোমাকে ভালোবাসি আর এখনও তোমাকে ভুলতে পারিনি। আর যখন মন খারাপ থাকে তখনই তোমার স্মৃতিগুলো মনে করি। এই জীবনে হয়তো আর কখনোই তোমাকে পাবো না, আর কখনোই আমাদের দেখা হবে না। হয়তো আবারও শেষবারের মতো তোমাকে নিয়ে ডিপ্রেশনে থাকতে হবে আমাকে, আর সবার সামনে লুকিয়ে হাজারো কান্না করতে হবে। আবারও তোমার ফোনের অপেক্ষায় থাকতে হবে, যদি কখনো কল করো তুমি। তুমি ভালো থেকো, ধন্যবাদ তোমাকে। আর যদি কখনো মনে পড়ে আমায়, তবে ফিরে আসো আমার কাছে। ভালো থেকো প্রিয়, অনেক বেশি ভালো থেকো তুমি। তবে একটা কথা কি জানো, তুমি আমাকে ভুলতে পারলেও আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না।